ভ্যানিলা কেকের মধ্যেই চকলেট ডেকোরেশন। অনেকেই হচ্ছে চকলেট কেক এবং ভ্যানিলা কেক একসঙ্গে খেতে চায়, কিংবা ভ্যানিলা কেকের উপরে চকলেট ডেকোরেশনগুলো নিয়ে চকলেটের টেস্টটা, ফিলিংটা পেতে চায়। এই জন্য হচ্ছে এই ধরনের কেকগুলো অনেক পারফেক্ট। আজকে যে কেকটা করছি এটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, আর এই কেকটা আমি চকলেট দিয়ে ডেকোরেশন করব। অনেকেরই লাইক করে এই ধরনের ডেকোরেশন, এটা ছিল কাস্টমাইজ করা ডেকোরেশন। আর এই কেকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম ভ্যানিলা কেকের উপরে সুন্দর করে চকলেট দিয়ে ডেকোরেশন করা। কিছু টপারও আছে, আর টপারগুলো হচ্ছে আমরা নিজেরাই তৈরি করে থাকি। এই টপারগুলো খেতে খুবই ইয়াম্মি হয়, আর টপারগুলো কিছুক্ষণ বাইরে রাখলেই একটু পরে নরম হয়ে যেতে শুরু করে, এতটা সফট। আর প্রথমে হচ্ছে এক পাউন্ড কেকটা আমি ভালো করে আইসিং করে নিচ্ছি, আর আমি বরাবরের মতোই এখানে ব্রেড কাটা দিয়ে সুন্দর করে ফিনিশিং করছি। কি একটা প্রশ্ন আমার ভিডিও দেখলেই একটা প্রশ্ন ম্যাক্সিমাম টাইমে করে থাকে যে আপু আপনি প্যালেট নাইফ দিয়ে কেন কাজ করেন না, প্যালেট নাইফ দিয়ে কাজ করলে তার সুবিধা হবে, আপনি ব্রেড কাটার দিয়ে কেন কাজ করেন? আসলে যে যেটা দিয়ে কাজ করতে অভ্যস্ত। আমার ব্রেড কাটারটা খুবই পাতলা এবং হালকা, যে যা এর জন্য আমি প্যালেট নাইফের থেকে আমি এই ব্রেড কাটার দিয়ে কাজ করাটা খুবই আরামদায়ক মনে করি। আর ব্রেড কাটার দিয়ে কাজ করলে আমার কেকের ফিনিশিংটাও অনেক বেশি ভালো আসে। আর আজকে যে স্ক্র্যাপার দিয়ে এটা কাজ করছি এটা হচ্ছে আমার হাতে তৈরি করাই প্লাস্টিকের যে বক্সগুলো থাকে, তো সেই বক্সগুলো কেটে আমি হচ্ছে এটা তৈরি করেছিলাম। আর এটা দিয়ে কেক ফিনিশিং করতে আরও বেশি সুন্দর স্মুথ হয় কেকটা, এত সুন্দর পারফেক্টভাবে ফিনিশিং আসে। আপনারা এভাবে তৈরি করে বাসায় যখন কেক তৈরি করবেন তখন ট্রাই করে দেখতে পারেন যে কতটা সুন্দর হয়। তো কেকটা আমি ভালো করে আইসিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, যাতে করে কেকটা ভালো সেট হয়। তো ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পরে এখানে গানাশটা ঢেলে দিচ্ছি। আর গানাশটা হচ্ছে রুম টেম্পারে রাখা ঠান্ডা করা গানাশ, এখানে কিন্তু গরম গালা গানাশ কোনোভাবেই দেওয়া যাবে না। এটা হচ্ছে ডার্ক চকলেট গানাশ। গানাশটা দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি এবং চকচকে ভাব। আর এই গানাশটা তৈরি করতে হলে অবশ্যই ভালো ব্র্যান্ডের ক্রিম নিতে হবে। আমি এখানে ভিভো হুইপড ক্রিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে আরও ভালো ব্র্যান্ডের ক্রিম দিয়ে আরও ভালো সুন্দর করে আপনার গানাশটা তৈরি করতে পারবেন। আর ডার্ক চকলেট অনেকেরই তিতো মনে হয়, তো অনেকের কাছে যদি তেতো মনে হয় তাহলে অবশ্যই ডার্ক চকলেটের মধ্যে একটু হোয়াইট চকলেট মিক্স করে মেল্ট করে নিলেই আপনার ডার্ক চকলেটটা তেতো ভাব চলে যাবে এবং খেতেও ইয়াম্মি হবে। তবে ভালো ব্র্যান্ডের ডার্ক চকলেট কিন্তু কখনোই তেতো হয় না। আর দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি আর কতটা সুন্দর দেখাচ্ছে এই কেকটা। তো ভালো করে আমি ফিনিশিংটা এনে নিচ্ছি। আর এটা হচ্ছে একেবারেও পাতলা টাইপের গানাশ না, একটু ভারী টাইপের গানাশটা ছিল। আর গানাশ সেট সে যখনই কেকের উপরে গানাশ সেট করবেন তখনই একটা কথা মনে রাখবেন, যতটা সম্ভব কেকটা ঠান্ডা করে নেবেন, এতে করে এই গানাশটা পারফেক্টভাবে সেট হয়। আর গানাশটা দেওয়ার পরে আবারও নর্মাল ফ্রিজে রেখে দেন হচ্ছে কেকটা আবার সেট করে নেবেন। এতে করে যখন আপনি কেকের উপরে ডেকোরেশন করবেন তখন ওই ডেকোরেশনটা ভালোভাবে সেট হবে, কোনোভাবেই ডেকোরেশনটা নষ্ট হবে না। এই এই আর যদি আপনি সরাসরি গানাশ দিয়ে কেকের উপরে ফুল কিংবা অন্য কিছু বসাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ডেকোরেশনটা একটু এলোমেলো হয়ে যেতে পারে। তো এই টিপসটা ফলো করবেন অবশ্যই। এখানে আমি হচ্ছে একশো পঁচানব্বই নাম্বার নজেলটা ইউজ করেছি। এটা কিন্তু সিক্স বি নজেল না, এটা হচ্ছে একশো পঁচানব্বই নাম্বার নজেল। আর এর মধ্যে আমি সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি চারপাশ দিয়ে। এরপর হচ্ছে কিছু হোয়াইট চকলেট টপার ইউজ করছি। এই হোয়াইট চকলেট টপারগুলো খেতে খুবই ইয়াম্মি হয়। আর এই চকলেটটা ভালো ব্র্যান্ডের চকলেট, যার কারণে এই চকলেট টপারটা অত বেশি হার্ড হয় না, অনেক সফট থাকে। তো কিছুক্ষণ বাইরে রাখলে চকলেটটা গলে যেতে শুরু করে। তো এই সিম্পল কেকের মধ্যে এই টপারগুলো দেওয়ার পরে কিন্তু কেকটা আরও বেশি গর্জিয়াস এবং সুন্দর লাগছে। আর এই কেকটা খেতে খুবই টেস্টি হবে মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কেকটা। এই ধরনের ভ্যানিলা কেকের মধ্যে যদি চকলেট ডেকোরেশন নেন তাহলে কিন্তু অনেক চমৎকার চমৎকার কেক হয়। আমার কাছে তো এই ধরনের কেক খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা সুন্দর করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।